বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে সারারা সালোয়ার আপনাদেরকে কাটিং দেখাবো। সেটা হচ্ছে 12 থেকে 13 বছরের মেয়েটার এই সালোয়ারটা। এটা লম্বাটা হবে 32 ইঞ্চি। 32 ইঞ্চি লম্বার আমরা বাঁশটা দিছি থান বাঁশ ডবল। এখানে 2 গজ কাপড় আছে, 2 গজের থেকে একটু কম, এক গিরা কম কাপড়। তো দেখেন এখানে চারটা পার্ট, 1 2 3 4টা পার্ট। বন্ধুগণ, আমরা এইদিকে দেখেন কাটা, ডান দিকে কাটা পার্টটা থাকবে, আর এই আমার বডির দিকে কাটা ছাড়াটা থাকবে, আর বাম দিকে কাটা ছাড়াটা থাকবে। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল করজোড়ে, নতুন চ্যানেল ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুগণ। তো দেখেন এখন আমরা সর্বপ্রথম রাবার ঘরের জন্য 2 ইঞ্চি সেলাইয়ের কাপড় নিব বন্ধুগণ। এটা হচ্ছে রাবার ঘরের জন্য 2 ইঞ্চি সেলাইয়ের কাপড়। তারপরে আমাদের লম্বাটা হবে 32 ইঞ্চি। দেখেন 32 ইঞ্চি, 2 ইঞ্চি কাপড়। এখানে দেখেন 2 ইঞ্চি কাপড়টা নিব বেশতি, এখানে একটা আকার দিয়ে দিব আমরা। 2 ইঞ্চি কাপড়টা আমরা কি করলাম দেখেন বেশতি নিলাম, ঠিক আছে। তারপরে আমরা হাই নিব এটা 13 ইঞ্চি। বন্ধুগণ, যেহেতু ছোট 13 ইঞ্চি রাবার ঘরের নিচ থেকে হাইটা আমরা 13 12.5-এর মধ্যে নিলেও হবে, 12.5 ইঞ্চি নিলাম। তো বন্ধুগণ, এটা সোজা করে আকার দিতে হবে। দেখেন সোজা আকার দিয়ে এই পুরা কাপড় যেহেতু ছোট সেজন্য পুরাটা গিয়ার লাগবে না কোমরের, এই জন্য আমরা একটু কম নিচ্ছি। আমি এখানে দেখেন 5 ইঞ্চি কাপড় 4 ইঞ্চি কম দিয়ে দিচ্ছি, পুরাটা লাগবে না সেজন্য 4 ইঞ্চি কম দিয়ে দিচ্ছি, সোজা দিচ্ছি। এইখান থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নেওয়া হলো হাই, ঠিক আছে। 1.5 ইঞ্চি কাপড় হাইয়ের জন্য আমি বেশি নিয়ে নিলাম, ঠিক আছে। তো বন্ধুগণ, এখন দেখেন নিচের কাপড়টা, নিচের যে কুচির কাপড়টা হবে এই যে নিচে, এটা আমি দেখেন এটা 13 ইঞ্চি রাখছি, যেহেতু ছোট সেজন্যই 13 ইঞ্চি রাখা হয়েছে বন্ধুগণ। এখানে আমরা সোজা একটা আকার দিয়ে দিব, সোজা আকার দিয়ে দিব। তো সোজা আকার দিয়ে বন্ধুগণ দেখেন এই আটা, এই মাঝের যে বরাবর এটা আটা আমি যেহেতু ছোট সেজন্য আমি 10 ইঞ্চি নিলাম বন্ধুগণ, এই 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি এইভাবে অ্যাঙ্গেল করে নিতে হবে। দেখেন আমার মেজারমেন্টটা দেখে নেন, এইভাবে অ্যাঙ্গেল করে নিয়ে পরে কাটিং করতে হবে বন্ধুগণ। এই তারপরে আমরা এটা পুরাটা কেটে দিব, এইভাবে কেটে দিয়ে দেখেন এই দেখেন বন্ধুগণ, এটা মাঝে কেটে দিতে হবে। এই দেখেন, এখন এই কাপড়টা পুরাটাই রেখে দিলেই হবে, কুচির কাপড় জয়েন দেওয়া লাগবে না, এটা ডবল কাপড় দেওয়া আছে। দেখেন বন্ধুগণ, কুচির কাপড় কি লাগবে না, জয়েন দেওয়া লাগবে না, ঠিক আছে। তো এই হলো বন্ধুগণ আমাদের সারারা সালোয়ার কাটিং। এই দেখেন এক একটা পার্টের মধ্যে পুরাটা কাপড় দেওয়া আছে, এইটুকু কুচি দিলেই হবে, এইটুকু কুচি দিলেই হবে বন্ধুগণ, জয়েন দেওয়া লাগবে না। অন্য বড়দের ক্ষেত্রে এটা জয়েন দিতে হয়, কিন্তু এই ছোট ক্ষেত্রে জয়েন দেওয়া লাগবে না। তো বন্ধুগণ দেখেন কাটিং হয়ে গেছে। তো এখন বন্ধুগণ আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাল্লাহ।